আমি ফাতেমা, ক্লাস 2-তে পড়ি। এ আমার বন্ধু টুনটুনি। আমি আর টুনটুনি প্রতিদিন বাবাকে খুঁজতে বেরোই। আজ এখানে তো কাল ওখানে, কিন্তু কোথাও খুঁজে পাই না। আমার বয়স যখন 4 বছর, তখন তারা আমার বাবাকে তুলে নিয়ে যায়। বাবার ছবি ছাড়া এখন আর আমার কিচ্ছু মনে পড়ে না। মাও এখন আর বিছানা ছেড়ে উঠে দাঁড়াতে পারে না। তাই সবকিছু তোকে আর আমাকেই করতে হবে। এখন তো আর আমরা একা বের হতে ভয় পাই না, তাই না? বল টুনটুনি, আমার বুঝি বাবার আদর পেতে ইচ্ছা করে না? বাবার সাথে খেলতে, বাবাকে একটু ছুঁয়ে দেখতে আমার ইচ্ছা করে না? ইচ্ছা করে না, ইচ্ছা করে না। কোথায় খুঁজে পাবো আমার বাবাকে? দেশটার ভীষণ অসুখ, তুই চিন্তা করিস না। মা বলেছে আমাদের জন্য এমন একটা দেশ হবে যে দেশে কেউ আর আমার মতো বাবা হারা হবে না, হারা হবে না।